গুপ্ত বৃন্দাবন বলে পরিচিত ঐতিহাসিক গৌড়ে রামলালার প্রাণ প্রতিষ্ঠার প্রথম বছর পূর্তি উপলক্ষে রাম পূজার আয়োজন করা হলো। সেই সঙ্গে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হলো গয়েশ্বরী মন্দিরে। বুধবার সকাল থেকে এই মর্মে নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল মালদহের ইংলিশ বাজারে গৌড়ে অবস্থিত গয়েশ্বরী মন্দির কমিটির পক্ষ থেকে। প্রায় দশ হাজার ভক্তের জন্য আয়োজন করা হয়েছিল প্রসাদ। এখানে উপস্থিত ছিলেন এই মন্দিরের অন্যতম উদ্যোক্তা বাপি ঘোষ, পূজারী রামচন্দ্র মণ্ডল সহ অন্যান্যরা।
আজকে আমরা রামলালার প্রতিষ্ঠাতা করলাম। যেহেতু বাইশ তারিখ বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশে আমাদের অযোধ্যায় রামলালার প্রতিষ্ঠাতা হয়েছিল, ওই জন্য আমাদের গৌড় শহর গয়েশ্বরী মন্দির প্রাঙ্গণ রাম রামলালার মন্দির আমরা করেছিলাম। সামনে বছর রামলালার মন্দিরের প্রতিষ্ঠাতা করেছিলাম, মন্দির হয়েছিল। এবছর আমরা রামলালার প্রতিষ্ঠাতা করলাম। উপলক্ষে আমরা দশ থেকে পনেরো হাজার লোকের জন্য খিচুড়ি আয়োজন করেছি। আমাদের এখানে কমসে কম আমাদের ভাব আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার লোক আসবে। দুদিন রামলীলা হবে আর দুই একদিন আমাদের কীর্তন হবে, নিজস্ব সব রামায়ণ পাঠ হবে। ঐতিহাসিক গৌড়ে এটা একটা আমাদের সৌন্দর্য। আর হিন্দুদের মধ্যে যেমন আমার হিন্দুদের মধ্যে যেমন উত্তরপ্রদেশ ইউপিতে যে রামলালার মন্দির হয়েছে, রাম মন্দির, আমরা আমাদের গুপ্ত বৃন্দাবন গৌড়ে রামলালার মন্দির প্রতিষ্ঠাতা করা Malda জেলা Engalsh Bazar থানা মহদিপুর অঞ্চল গৌড়ে। ভক্ত সারা মানে আমাদের এখানে এটাই হবে মেন সৌন্দর্য। Malda জেলার মধ্যে মেন সৌন্দর্যের জায়গা থাকবে জয় শ্রীরাম রামের মন্দির।
এখানে রামলীলা প্রতিষ্ঠিত হবে আজকে। এখানে জনগণের সেবার জন্য সমস্ত আয়োজন করা হয়েছে। রামলীলা কীর্তন গান হবে এবং নাম সংকীর্তন হবে, রামায়ণ পাঠ হবে। এই অত্র এলাকার সমস্ত বাসী এখানে উপস্থিত হবে। আর এই রামলীলার মানে রাম রামলালা প্রথম। গত বছর আমরা ভিত করেছিলাম, এবার এই বছর এই বাইশে জানুয়ারি যেহেতু সারা ভারতবর্ষ ব্যাপী যে রামলালা প্রতিষ্ঠিত হয়েছে, দীর্ঘ কয়েকশো বছর পর যে মানুষের অন্তরে রাম কথাটা হারিয়ে গেছিল, আবার পুনরায় জেগে উঠেছে। আজকে এই রামলালার এখানে মন্দির মানে রামলালা প্রতিষ্ঠিত হবে। সম্পূর্ণ এর উদ্যোগ হচ্ছে বাপি ঘোষ। এটা হচ্ছে ওই গয়েশ্বরী মন্দির এলাকা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.